বাজার কমতে থাকে, কৃষকের কি কিছুই থাকে?
কিছুই থাকবে না। এখন এবার কি কি থাকবে বলেন? একটা লেবার খরচ দিয়ে সার কীটনাশক, এই যে আমরা ঢাকায় আনছি একটা বস্তা 200 টাকা করে, মানে ভাড়া, ট্রাক ভাড়া। আবার মনে করেন যে একটা বস্তা কিনতে হয় 100 টাকা। সব মেলায় তো খরচ হিসাব করতে গেলে যদি কিছুই থাকবে না। তো 80 থেকে 90 টাকা এর মধ্যে যদি বাজারটা নিয়ন্ত্রণে থাকে তাহলে কৃষক বাঁচবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কৃষকরা আসলে একটু বাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু এই পেঁয়াজ বেচতে এসে আর ভালো নাই ভাই।
কেন কেন ভাই, কি হইলো ভাই?
ভাই আজকে পেঁয়াজ প্রথমে 80 টাকা, তারপর 70 টাকা, আবার মানে ধাপে ধাপে ঘন্টার পর ঘন্টা পেঁয়াজের দাম 10 টাকা 15 টাকা কমতেই থাকছে। এইভাবে একটা কৃষক যদি মাল বেচতে আসে একের বার বাবের দামের পর দাম কমে যায়, তাহলে কৃষক কিভাবে ভালো থাকবে বলেন
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা শুনতে পাচ্ছি আপনারা আবাদ কেন বন্ধ করবেন?
ভাই? এইভাবে যদি বারবার পেঁয়াজ এখন ভরা মৌসুম, বাদের বাদ এই শুনছি 10,000 টন, এই শুনছি তো এলসি পেঁয়াজ এদেশে আসছে। এইভাবে যদি পেঁয়াজের এলসি আসে ভবিষ্যতে কৃষক তো আর পেঁয়াজের চাষই করবে না। আর যখন বাংলাদেশের কৃষক পেঁয়াজের চাষ করবে না, এদেশে পেঁয়াজ তো যখন 200 টাকা কেজি হবে, তখন অবশ্যই সরকার এই পেঁয়াজ নিয়ে একটা হুমকির মুখে পড়বে।
আচ্ছা
তখন সে পেঁয়াজ কোথায় পাবে কৃষক? পেঁয়াজ যদি চাষ করে তবেই তো পেঁয়াজ পাবে দেশে, না হলে কীভাবে পাবে পেঁয়াজ?
আচ্ছা
কিন্তু পেঁয়াজে বারবার যদি কৃষক লস খায়, পেঁয়াজের চাষ কি করবে? আগামীতে আমার মনে হয় যদি বারবার এলসির হুমকি দেখে যে পেঁয়াজ শুনতেছি 40 টাকা 50 টাকা এর ভেতরে দাম চলে আসবে, যখন এইভাবে চলে আসবে, এখন মনে করেন চাষাবাদ করতে প্রচুর পরিমাণে খরচ। 1 কেজি সার, যে সার 25 টাকা ছিল 40 টাকা, একটা কীটনাশক যেটা ছিল 500 টাকা সেটা এখন হয়েছে 1000 টাকা। মানে এক কথায় বলতে কি সব কিছুর দামে ঊর্ধ্বে। আর আমাদের কৃষক যেটা করে সেটাই হুমকির মুখে পড়ে যায় তুলনামূলক। যখনই উঠবে তখনই শুনছে যে দাম কম। এখন
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই পেঁয়াজ সরকার হুমকির মুখে পড়তে যাচ্ছে যদি এলসি দিয়ে থাকে, মানে যদি সচরাচর যদি এলসি দিয়ে দেয় এবছর কৃষকের লস খায় আবাদ কমাই দিবে।
অবশ্যই ভবিষ্যতে পড়বে আমি আশা করতেছি। সামনেবার করবে না, অবশ্যই করবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই যে মুড়ি কাটা, আপনাদের মুড়ি কাটা কত কত চলছে
হ্যাঁ, এটা আমাদের মুড়ি কাটা। প্রথমে 80 টাকা, 80 টাকার থেকে 70, 70 থেকে এখন 60 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে আজকের বাজারে।
বাজারে? অস্বাভাবিকভাবে কমছে।
কমছে, ঘন্টার পর ঘন্টা কমছে।
আজকের কৃষকরা হাটের খবর নিয়েছেন?
কৃষকের হাটের খবর আজকে তো এখানে আমরা ঢাকা শ্যামবাজারে উপস্থিত আছি, এখান থেকেই তো বুঝতে পারতেছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এখন যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ নিয়ে আসছেন, বিক্রি করছেন, আসলে কোন ঘরে নিয়ে আসলেন?
আমরা শহীদুল ইসলাম, এনার নাম আলহাজ ভান্ডার, শহীদুল ইসলাম, শ্যামবাজার, ঢাকা।
মানে মানে আলহাজ ভান্ডারে পেঁয়াজ নিয়ে আসছেন।
জি,
এই আলহাজ ভান্ডারে পেঁয়াজ কেমন বেচা বিক্রি চলছে?
পেঁয়াজ বেচা কিনি মানে স্লো, খুবই স্লো। ওই যে এলসির মুখে পড়ে আছে, তাই ব্যাপারী আসতে কম, যে ভবিষ্যতে এলসি আসলে লস খেয়ে যাবে। এই জন্য কৃষক দেখেন আপনারা চারিদিকে চতুর্দিকে দেখেন কেমন পেঁয়াজ এখন পর্যন্ত ঘরে।
আচ্ছা, তার মানে অন্যান্য দিন তো ঘরে তো পেঁয়াজ থাকে না, মানে এলসির কথা বলে বাজার আবারও কমছে।
না, হ্যাঁ হ্যাঁ, এলসির কথা বলে বাজারে পেঁয়াজ হুমকির মুখে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ দিয়ে আসলে কৃষকরা খুব হতাশায় ভুগছেন।
হতাশে ভুগছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ওই যে বললাম কোনটা, ওটা হচ্ছে কি নাসিক 50 থেকে 60 টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, না না, মোটা নাসিকের পুরাতন না, মানে ওই যে নতুন নতুন নতুনটা।
নাসিক না না, হ্যাঁ ওটা তো আমাদের এলাকায়ও হয় না, আমি ওটা ঠিক বিস্তারিত বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য আমরা দুঃখিত জানাচ্ছি। আচ্ছা, তার জন্য আমরা দুঃখিত জানাচ্ছি। আসলে এই আপনাদের জেলায় কি হয় না এই যে মোটা আবাদটা?
না, ওটা হচ্ছে আমাদের জেলাতে নাই, আমাদের জেলাতে মুড়ি কাটা পেঁয়াজটাই শুধু হয়,
মানে কুষ্টিয়াতে তো সবচেয়ে মুড়ি কাটা।
মুড়ি কাটাটাই বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, আর কৃষকরা আসলে এই যে মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করছেন, মুড়ি কাটার সাথে আপনাদের জেলায় কি আসলেই আবাদ হয় না?
অন্যান্য আবাদ কিছুটা হয়, কিছুটা কোনো রকম যেগুলো মানে পেঁয়াজের জন্য উপযোগী না সেগুলো হচ্ছে হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আসলে এলসি নিয়ে যে বলেছেন যে আসলে এলসি এখন কৃষকের বাধা হয়ে দাঁড়াচ্ছে।
অবশ্যই বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারণ এখন ভরা মৌসুম, এখন যদি এলসি আসে তাহলে তো আপনার হচ্ছে কৃষকের মাথায় হাত।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আমরা একটু জানার চেষ্টা করছি আসলে প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পারছি যে আসলে এই সমস্ত পেঁয়াজ নিয়ে কৃষকরা কিন্তু আসলে খুবই হতাশায় ভুগছেন যে এলসির কথা বলে আমরা যেহেতু মার্কেট থেকে জানতে পেরেছি। এবং এই সমস্ত পেঁয়াজ নিয়ে বর্তমান কিন্তু কৃষকরা কিন্তু জানিয়েছেন যে বাজার কিন্তু আরো সামনে যে বাড়ার কিংবা কথা ছিল সেই বাজার আসলে এলসির কথা বলে কিন্তু কমেই উঠছে। আসলে আমরা শেষ পর্যায়ে আসি পেঁয়াজ নিয়ে প্রিয় দর্শক বন্ধুরা, এবং এই যে আসলে ভাই আসলে আপনাদের যে আলু কি পরিমাণ বেচা বিক্রি চলছে?
আলু ভাই আজকে ঘরে দেখছি পুরাতন আলু 7 টাকা কেজি, 7 টাকা কেজি মাত্র, আর নতুন আলু 17 টাকা 18 টাকা এরকমভাবে বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক আসলে এই দেখতে পাচ্ছেন যে আলুর বাজার কিন্তু কমে যাচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা, পেঁয়াজের বাজারও কমে যাচ্ছে। তার মানে পেঁয়াজ আলু রসুন বাজার যদি কমে যায় আসলে শেষ পর্যন্ত কৃষকের কিছুই থাকে না। আমরা একটু কৃষকদেরকে একটু ঘুরিয়ে গাড়ি আনছি যে আসলে ভাই যদি এভাবে যদি বাজার কমতে থাকে কৃষকের কি কিছুই থাকে?
কিছুই থাকবে না এখন। এবার কি কি থাকবে বলেন? একটা লেবার খরচ দিয়ে সার কীটনাশক, এই যে আমরা ঢাকায় আনছি একটা বস্তা 200 টাকা করে, মানে ভাড়া, টাক ভাড়া। আবার মনে করেন যে একটা বস্তা কিনতে হয় 100 টাকা। সব মেলায় তো খরচ হিসাব করতে গেলে যদি কিছুই থাকবে না। তো 80 থেকে 90 টাকা এর মধ্যে যদি বাজারটা নিয়ন্ত্রণে থাকে তাহলে কৃষক বাঁচবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কৃষকরা আসলে একটু বাঁচবে, মানে কৃষকের মাঝে স্বস্তি মিলবে।
জি অবশ্যই বাঁচবে, স্বস্তি মিলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত বিঘা জমি লাগিয়েছেন?
আমি 4 বিঘা লাগাইছি।
4 বিঘা না?
জি,
আচ্ছা আচ্ছা, 4 বিঘা জমি যেহেতু লাগাইছেন, এই 4 বিঘা জমিতে আসলে কি পরিমাণ পেঁয়াজ আবাদ হয়েছে?
পর্যাপ্ত পরিমাণ, মানে বিঘা প্রতি 70 মণ পর্যন্ত ফলন হবে। যদি একটু আরেকটু পাকানো যায় বেশি আশা করা যায়।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনি যে বলেছেন আসলে আলুর বাজার যে 18-20 টাকা নতুন আলু, পুরাতন আলু কত বলেছেন পুরাতন আলু?
7 থেকে 8 টাকা কেজি পুরাতন আলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে রসুনের বাজার এই যে অস্বাভাবিকভাবে যে কমলো, এই বিষয়টা আপনারা কৃষকরা কি বলতেছেন, আপনাদের মতামত কি?
আমাদের মতামত, রসুনটা সবসময় 100 টাকা থেকে 80 টাকা এর মধ্যে থাকার প্রয়োজন, কারণ রসুন তো অনেক শুট করে রাখা হয়, রসুন তো কাঁচা থাকে না। রসুন ধরেন 1 কেজি 100 টাকা থেকে 80 টাকার মধ্যে থাকলে ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা। মানে আপনার কথা অনুযায়ী আসলে রসুনের বাজার আর একটু বাড়ার কথা ছিল, তাই না? মানে আর একটু বাড়ার প্রয়োজন ছিল, কিন্তু রসুনের বাজার কত হলে আপনাদের জন্য ভালো হবে?
রসুনের বাজার গরম মৌসুমে যায় যদি একটু কমে, কিন্তু এখন রসুন ওঠে না। এখন রসুনের দাম আমি যেটা বললাম 100 থেকে 80 টাকার মধ্যে থাকলে এটা চাষি বাঁচবে আর কি, চাষি স্বস্তি পাবে।
চাষির জন্য ন্যায্য বাজার হয়ে যাবে, তাই না?
জি, ন্যায্য বাজার পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে চাষিরা যদি সামনে আগাইতে পারে, তার মানে আমরাও আমাদের দেশে আগাইতে পারবো।
অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা। আর এলসির বিষয়টা আপনারা আপনারা বলেছেন যে আসলে এলসি নিয়ে হুমকি মুখে পড়বে কিছু, কিন্তু এই যে 1500টা এলসি দিয়েছিল সেটা তো আসলে অনুমোদন শেষ, তাহলে আপনারা আবার কোথা থেকে শুনলেন যে আবার এলসি অনুমোদনটা দিবে?
এই যে বাজারে বিভিন্ন জায়গায় শুনতেছি ব্যাপারীরা এসে বলছে এলসি এসেছে, এলসি পেঁয়াজ আমরা কম দামে পাচ্ছি, তা কিসের জন্য কিনবো অত দামে?
আর কিসের জন্য মুড়ি কাটা এত দাম দিয়ে কিনবে?
হুম হুম হুম
আচ্ছা, তার মানে এই মুড়ি কাটা নিয়ে তো আসলে আসলে আপনারা হুমকির মুখে পড়তে যাচ্ছেন।
অবশ্যই।
আর হচ্ছে যাই, যদি আপনারা যদি বলেছেন যে আবার যদি কমে যায়, তাহলে তো পুরো দেশে হুমকির মুখে পড়লো, তো মানে খুবই চিন্তার ভাঁজ পড়ে গেল আসলে।
অবশ্যই।
তখন তো পেঁয়াজ তো থাকবে না, তখন বহির্বিশ্বের পেঁয়াজ থাকবে। আর আমদানি করা পেঁয়াজের দাম কখনো 100 টাকার নিচে হয় না।
না না না, হবে না।
দেশি পেঁয়াজ না থাকলে আমদানি করা পেঁয়াজের বাজার 100 টাকার উপরে হয়, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা হচ্ছে মূল কারণ দেখা যাচ্ছে। এবং আমরা সর্বশেষ আপনার কাছ থেকে লাস্ট একটা কথা জানতে চাইবো যে কৃষকরা কি আসলে ভালো আছে?
না, ভালো নেই। আজকে বাজারে এসে যে পরিস্থিতি দেখলেন এবং আপনিও দেখলেন, আপনার মাধ্যমে আপনার বিবেচনা দিয়েই আপনি দেখেন যে আজকের অবস্থা কৃষকের কেমন, মাথায় হাত।
ভালো নেই?
এখন পর্যন্ত মাল বেচতে পারেন নাই, যে মাল সকালবেলা এসে বিক্রি হয়ে যায়, এখন বেলা 11টা 12টা বেজে যাচ্ছে, কিন্তু মালের আশেপাশে কেউ নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ বার্তা।